এখানে কোনো পরিবার তন্ত্র থাকবে না।
সশস্ত্র বাহিনী এবং সেই সশস্ত্র বাহিনীর এই অবসরপ্রাপ্ত আগুনের ডলা।
আমার বিবেক বলেছে যে টাইম কিন্তু চলে আসছে, আমাদেরকে রাজনীতিতে নামার সময় চলে আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বাংলাদেশে অতীতে যতগুলি অভ্যুত্থান হয়েছে, যতগুলি আন্দোলন হয়েছে, আমি মনে করি চব্বিশের আন্দোলন তার চেয়ে বেশি সফলতা অর্জন করতে সক্ষম হয়েছে। অতীতে ভাষা আন্দোলন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, স্বৈর শাসনের আন্দোলন হয়েছে। আন্দোলনের পরে মাঠে আন্দোলনকারীরা কেউ থাকেনি। পরে যে কোনো রাজনৈতিক দলের হাতে ক্ষমতা চলে গেছে, তারা তাদের মতো করে আমাদের দেশটাকে পরিচালনা করছে। কিন্তু এবারের যে আন্দোলন, যে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, ছাত্র জনতারা মাঠে নেমে আন্দোলন করছে এবং তারা সেই আন্দোলনটাকে সফল করার জন্য তারা এখনো তারা মাঠে আছে। এটাই হলো নতুন একটা পরিবর্তন। তবে সেই পরিবর্তনটাকে আমাদের ধরে রাখতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে, প্রবীণরা যদি নবীনদের উপেক্ষা করে কিছু করতে চায় সেটাও যেমন ভুল হবে, আর নবীনেরাও যদি প্রবীণদেরকে অবজ্ঞা করে সেটাও ভুল হবে। এটা দুটাই দুজনেরই দুই সাইড থেকেই সমন্বয় করে সুন্দর করে আগামী দিনের বাংলাদেশটা গঠন করার জন্য পরিকল্পনা করতে হবে। আমাদের নতুন প্রজন্মের যে সমস্ত ছেলেমেয়েরা বর্তমানে রাষ্ট্র নিয়ে, মানুষের জীবনযাত্রা নিয়ে, রাষ্ট্র গঠনের জন্য যে সমস্ত কথাবার্তা বলতেছে, এই সমস্ত কথাবার্তা সত্যিকারে বলতে কি আমরা অতীতে কখনো কোনো রাজনীতিবিদের কাছ থেকে আমরা শুনিনি। যেমন sarjis আলম যে কথাটি বলেছে, আসেন আমরা শুনি।
যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন, আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন, সেই জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করুন। আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, এখানে কোনো পরিবার তন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো।
মানে তেপ্পান্ন বছর পর ছাত্র জনতারা তাদের সত্যিকারের নিজস্ব মেধা এবং বুদ্ধি দিয়ে, তাদের দক্ষতা দিয়ে তারা যে কথাগুলি বলছেন, যে পরিবারতন্ত্র থাকবে না, রাজনীতিতে কোনো পরিবারতন্ত্র থাকবে না, এ কথাটা কিন্তু অনেক মূল্যবান। এই পরিবারতন্ত্র, এই স্বজন প্রীতির কারণে আমাদের বাংলাদেশটা আজকে সবচেয়ে বেশি অধপতনে। আমাদের বাংলাদেশে অনেক কিছু আছে, থাকার পরও আমরা কিন্তু সেই দেশটাকে রক্ষণাবেক্ষণ করতে না পারার কারণে, শুধুমাত্র স্বজন প্রীতি আর পরিবারতন্ত্রের কারণে আমাদের দেশটা আজকে অবক্ষয়।
তা আমরা দেশবাসীর কাছে অনুরোধ করব যে এই ছাত্ররা যে আন্দোলনে আজকে মাঠে নেমেছে এবং তারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশটাকে নতুনভাবে গঠন করার চেষ্টা করতেছে, আপামর জনসাধারণ, রাজনীতিবিদ বলেন, বিরোধী দল বলেন, জ্ঞানী বুদ্ধিজীবী যারাই আছে, প্রত্যেকে এই নবীনদের সাথে সহযোগিতা করুন, নবীনরাও আপনাদের সাথে সহযোগিতা করবে। এই দুই পক্ষের সহযোগিতার মাধ্যমে আমাদের একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা একটা প্রস্তুতি নেন। আমাদের এই দেশটার জন্য স্বাধীনতার পরের থেকে এই দেশটাকে যে যেভাবে পারছে সে সেভাবে ব্যবহার করেছে। তা আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, আপনি বহির্বিশ্বে যদি তাকান, আমাদের বাংলাদেশের চাইতেও অনুপার্জনশীল অনেক দেশ আছে, তারা ভালোভাবে তাদের দেশ পরিচালনা করতে সক্ষম হচ্ছে, শুধুমাত্র একই কারণ যে সেটা হলো পরিবারতন্ত্র নাই, সেখানে কোনো স্বজনপ্রীতি নাই। একটা কথা ভাবতে পারেন, বাংলাদেশের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে এমপি বাদ দেন, সাধারণ ইউনিয়নের একটা চেয়ারম্যান হলে পরে তার ছেলেও চেয়ারম্যান, তার বউ চেয়ারম্যান, মেয়ে চেয়ারম্যান, মামা চেয়ারম্যান, ভাই চেয়ারম্যান। এটা কোন দেশে আছে, কিভাবে আছে? একজন চেয়ারম্যান হয়েছে, তার প্রভাব দেখাইয়া তারা কি না করতে পারতেছে বাংলাদেশে। ব্যাংকের থেকে লোন আনতে পারতেছে, যেখানে সেখানে যে কোনো অকারেন্স করতেছে, চাঁদা উঠাইতে পারতেছে, মামলা মোকদ্দমা থেকে শুরু করে সব কিছু করার সুযোগ পাচ্ছে। এই সুযোগ পাওয়ার পিছনে আবার কিছু কারণ আছে। আমাদের সুবিধাবাদী কিছু লোক আছে, তারা পরিশ্রম না করে, কোনো কাগজপত্র ঠিক না করে তারা সহজেই তাদের সহযোগিতায় তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করতে চায়, অপরাধ কাজ করতে চায়, রাতারাতি বড় লোক এবং কোটিপতি হতে চায়। এই সমস্ত কারণও যথেষ্ট। তাই সরকারের নিশ্চিত করতে হবে যে জনসাধারণ যে যতটুকু যোগ্য তার যোগ্যতা অনুসারী সে যেন সে তার কাজকর্ম করতে পারে, সে যেন চলতে পারে। কিন্তু ওই যে পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্র অবশ্যই আমাদের রাষ্ট্রীয় অবকাঠামোর থেকে বাদ দিতে হবে। আর এটা যেদিন সক্ষম হবে তখনই আমরা সফলতা অর্জন করতে পারবো। আশা করি আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, নবীন প্রবীণের সহযোগিতায় মিলে তারা যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটাকে সফল করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন, আমি এই কামনাই করব। আসসালামু আলাইকুম।